আসসালামু আলাইকুম। এই জায়গায় এক জোড়া লাল চুল্লি, লাল চুল্লির সাথে দুইটা বাচ্চা। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর, চমৎকার একটা জোড়া, same to same colour. দুইটা বাচ্চা আপনার বড় হয়ে গেছে, আর 10-12 দিন, বেশিতে বেশি হলে 10-12 দিন উড়াল শিখবো। এই জোড়াটা আমার খুব সুন্দর একটা জোড়া, পারফেক্ট, মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর, লাল চুল্লি। এই জোড়াটা আজকে যে নিবা, আজকে দায় এক দাম থাকবো 3000 টাকা, এক দাম থাকবো 3000 টাকা। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিবা ইনশাল্লাহ। আপনারা দেখউক্কা কত সুন্দর একটা জোড়া বাচ্চা, same to same colour, কোনো ফাটা ছিঁড়া নাই, same to same colour, মাশাআল্লাহ।